আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, যান পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, তাও হচ্ছে পনেরোশো চলা,
হ্যাঁ, এই গাড়িটার দাম পুরো ফিক্স ফাইনাল, দামাদাম করে দেবেন এক লাখ টাকা।
এক লাখ টাকা, এক লাখ টাকায় হাং পাবেন।
হ্যাঁ, এক লক্ষ টাকা ওয়ান টেস্ট। এইটা হইলো মাত্র সাতশো কিলো চলা, অনলি সাতশো কিলো চলা।
অনলি সাতশো কিলো চলা।
আপনি দেখেন গাড়িটা, ভাবি ভাইয়াকে গিফট করবে।
ওটাই তো ভাবি ভাইয়াকে গিফট করবে।
জিক্সার মনোটন মাত্র ছয় হাজার কিলো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার,
না, এক লাখ বত্রিশ, তেত্রিশ হাজার টাকা।
বত্রিশই ঠিক আছে, বত্রিশ, এক লাখ বত্রিশ।
আচ্ছা যান দিলাম, যান বত্রিশ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার কিলো, পাঁচ হাজার কিলো, এগারো হাজার কিলো, পাঁচ হাজার কিলো।
মাত্র পাঁচ হাজার কিলো,
আপনি কোনটা লাগবে ভাই? আট হাজার কিলো, একুশশো কিলো, আট হাজার কিলো।
আট হাজার কিলো, একুশশো কিলো, হায় হায়।
এইদিকে আছে, এই দেখেন, এইটা আছে নয় হাজার কিলোমিটার, এইটা আছে পাঁচ হাজার কিলোমিটার, এইটা আছে ষোলো হাজার কিলোমিটার, সতেরো হাজার কিলোমিটার, এইটা আছে তেরো হাজার কিলোমিটার, এইটা আছে আট হাজার কিলোমিটার।
আচ্ছা,
কোনটা লাগবে আপনার? এদিকে আছে সতেরোর মডেল, এদিকে আছে হলো বাইশের, এই যে এফআই এবিএস আছে বাইশের, কোনটা লাগবে ভাই? এই দেখেন থ্রিলার আছে বাইশের, আঠারোর মডেল, এটা আছে মাত্র তেইশের মডেল, চার হাজার কিলো চলা।
তেইশের মডেল। এই ভিউয়ার্স আসবে কোথায়
ভাই বিএসরা আসবে হলো bike life bd, তার bike life bd অবস্থান করছে হলো মিরপুর ষাট ফিট পাবনাগুলি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগুলি। দেখো মিরপুর দুই নাম্বার দিয়ে আসে একদম পাবনাগুলির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life bd. দেখো আগারগাঁও দিয়ে আসে একদম পাবনাগুলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে the bike life bd. স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। ভাই এই গাড়িটার দাম হইলো মার্কেট রেট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই? দুই লাখ পঞ্চাশ।
আমার থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র পনেরোশো কিলো বিনিময়ে,
কত টাকা তাইলে?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পনেরোশো কিলো চলা ওয়ান টেক।
এক লাখ পঞ্চাশে পনেরোশো কিলো চলা বাইক এক লাখ পঞ্চাশ, কেমনে?
হ্যাঁ, হিসাব করেন যে এক কিলোতে কত টাকা এরকম, এক কিলোতে কত কম হিসাব করবে।
আচ্ছা, তার মানে নতুন থেকে এক লাখ টাকা কমে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা পনেরোশো কিলো চলা বাইক, পাঁচ হাজার ডিসকাউন্ট দেন,
পনেরোশো কিলো চলা, পনেরোশো কিলো চলা। আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, যান পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, তাও হচ্ছে পনেরোশো চলা।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট,
ডিম নিউ, এটা তেইশের মডেল, তেইশের মডেল, আর এটা চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের ব্যবহার করা, চার হাজার কিলো চলা।
তেইশের মডেল, ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। নেক্সট মনোটন,
মনোটন, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক।
আঠারো মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, Fixed price.
Hero thriller,
Hero Thriller
এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ, হিরো থ্রিলার হাং, ওকে,
হাং, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক। এইটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, হিরো হাং পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই, আসলে বিরানব্বই দিবে, আসেন। নেক্সট জিক্সার মনোটন,
ভাই এটা বাইশের মডেল, তেইশে কিনা, ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড
দুই হাজার কম দিলাম, তিয়াত্তর হাজার টাকা পড়বে একদম।
তিয়াত্তর, আসলে বাহাত্তর দিবেন। নেক্সট, না না করেন না, হাং এই যে দিকে, হ্যাঁ
না না না, হাং, এটা একুশের মডেল, বাইশে কিনা, ডাবল ডিস্ক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল, দামাদামি করে দেবেন এক লাখ টাকা।
এক লাখ টাকা, এক লাখ টাকায় হাং পাবেন।
হ্যাঁ, এক লক্ষ টাকা ওয়ান টেস্ট।
আচ্ছা জিক্সার
এটা হলো এফআইএবিএস, জিক্সার এফআইএবিএস, এটা হলো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো
দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআইএবিএস।
এফআইবিএস, তেইশের মডেল,
তেইশের মডেল, আট হাজার কিলো চলা, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়িটা একটু দেখেন ভাই, একটু ঘুরে।
হুম
এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার জিক্সার এসএফ এফআইবিএস।
তিন লক্ষ পনেরো হাজার টাকা এফআইএবিএস।
আচ্ছা থ্রি ডি লোগো দেখতে পাচ্ছি আপনাদের ভার্সন থ্রি,
হ্যাঁ, এফজেড ভার্সন থ্রি, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, উনত্রিশশো কিলো চলা, অরিজিনাল কিন্তু।
বাইশের মডেল।
আপনি গাড়িটা দেখেন, মানে নতুনের মতো কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা এই যে চাকার দাগগুলো এখন আছে।
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এসএফ দেখতে পাচ্ছি,
এস এফ এফআই, এটা হলো এফআই ভার্সন ডাবল ডিস্ক, বিশের গাড়ি, সতেরো হাজার কিলো চলা, দুই বছরের পেপার করা।
ওকে
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
মনোটন
বিশের মডেল, বিশের মডেল, আঠারো হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বিশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা ক্লাসিক
ক্লাসিক, এটা হলো তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, one test, company service available. এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক, বিশের মডেল,
পালসার, এটা বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, না কোনো ছাড় দেওয়া হবে না।
আসলে দুই হাজার ছাড় দিবেন না? Next four B
Four B, এটা হলো একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা। এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা এবিএস ভার্সন, ডাবল ডিস্ক।
প্রত্যেকটা বাইকে আসলে কিন্তু আপনার সম্মান করতে হবে, দামাদামি করবেন তো আপনি, এই জন্য কি আপনি কমাইবেন না?
এটা দামাদামি করতে পারবো না কোনো ভাই, না না দামাদামি করতে পারবো না, আমার তরফ থেকে যতটুকু পারি সম্মান করে দেবো।
আচ্ছা আপনি তো পাঁচশো টাকা করবেন, তাহলে কি হবে না?
এইটাই সম্মানই তো সম্মানই ভাই, পাঁচশো আর পাঁচ লাখ একই,
এর থেকে বেশি করতে হবে, এক হাজারও করতে হবে, দুই হাজারও করতে হবে, বলেন।
পাঁচশো আর পাঁচ লাখ একই কথা ভাই, একই কথা।
একই একই কথা না?
সম্মানই তো সম্মানই। এটা হলো বিশের, সরি সরি এটা একুশের মডেল, একুশের মডেল, এটা হলো বাইশের, বাইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা বিশের একুশের জিক্সার
এই গাড়িটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা পালসার দেখতে পাচ্ছি পাশে সিঙ্গেল ডিস্ক,
ভাই পালসার এনে জোড়া আছে, আর আপনি কোনটা কত মডেল বলেন তো ভাইয়া?
একটা দশের মডেল, একটা হচ্ছে বিশের মডেল।
না না, আপনি গাড়ির দিক থেকে কইছে, আপনি তো হুদাই কেয়ারফুল লাগাই দিলেন মাঝখান দিয়ে। এইটা হলো একুশের মডেল, সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ একুশের মডেল সিঙ্গেল ডিস্ক, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক।
একুশের মডেল। আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একুশের মডেল। এদিক দিয়ে আছে দশের মডেল, এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, দামাদামি করা যাবে না, পঁচানব্বই, দশ বছরের কাগজ করা।
একুশের মডেল, অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা
Two B, এটা তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, one test, company service available আছে।
Two B
গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা একদম ভাই, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ,
আপনার নতুন গাড়ি যদি আপনি চান গাড়ি সব উল্টে দেবো, উল্টে চেক করে নেবেন, উল্টায় গাড়ি চেক করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
উল্টা চেক করে নেবে। আচ্ছা, ফোর বি আরেকটা দেখতে পাচ্ছি,
ফোর বি এইটো এবিএস ভার্সন একুশের মডেল, দুই বছরের পেপার্স করা। এই গাড়িটার দাম পড়বে হলো এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিলাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, ব্লু কালার,
ব্লু কালার, এটা হলো একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, এটা চল্লিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম এটা।
এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ, এক লাখ চল্লিশে four B double disc.
হ্যাঁ, Four B double disc দিলাম।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার, এটা হলো তেইশের মডেল, এগারো হাজার কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে এক অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার। আচ্ছা, আসলে পঁচাশি দিবে, বলেন হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিয়েছি, হাই হয়েছে দিছি, যান দেই আপনি দেন না কেমনে।
না, হ্যাঁ হবে না।
নেক্সট একুশের মডেল
ফোর বি, এটা হলো একুশের মডেল, একুশের মডেল ডাবল ডিস্ক, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ একচল্লিশ হাজার টাকা, এক লাখ একচল্লিশ হাজার।
হ্যাঁ না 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 ভাই, এটা এক লাখ একচল্লিশে দেওয়া যাবে না, এক লাখ তেতাল্লিশ, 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 না তেতাল্লিশ ভাই, এটা না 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 ভাই এটা
আচ্ছা, এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় ফোর বি। আবার আরেকবার কন, খালি আরেকবার কনের দিকে তাকায়, এদিকে
আচ্ছা যান দিলাম যান।
এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা নেক্সট, এটা কি bike ভাই? স্কুটি।
হ্যাঁ ভাই, মাত্র সাতশো কিলো চলা।
ভাই ভাবিকে দিবে, ভাই ভাবিকে দিবে না,
হ্যাঁ না না, ভাবি ভাইয়াকে দিবে না, এটা উল্টো হয়ে গেছে, ভাইয়া ভাবিকে, ভাবি ভাইয়াকে দিবে না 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 ভাই, ভাবি ভাইয়াকে গিফট করবে।
ভাবি ভাইয়াকে দিবে, ভাবি ভাইয়াকে দিবে, কে দিবে? ওটাই তো, ভাবি ভাইয়াকে গিফট করবে, তারপর দুজন একসাথে চলবে নাকি?
এইটা হইলো মাত্র সাতশো কিলো চলা, অনলি সাতশো কিলো চলা।
অনলি সাতশো কিলো চলা।
আপনি দেখেন গাড়িটা, পুরা গাড়িটা কিন্তু পল্লি করা, মানে সাতশো কিলো আসলে গাড়ি কী হয়, মানে আপনি নতুন থেকে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা কমে পাবেন।
হুম,
দুই বছরের কাগজ করা, পাঁচ মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হইলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি এক্সেল
এক্সেল, টিভিএস এক্সেল, এটা ছয় হাজার কিলোমিটার চলা, দুই বছরের পেপার্স করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো আশি হাজার টাকা দিলাম, আশি হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আশি হাজার, আশি হাজার টাকা এক্সেল,
হ্যাঁ তেইশের মডেল,
তেইশের মডেল। আচ্ছা, জিক্সার মডেল
হ্যাঁ মডেল এটা পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ বত্রিশ হাজার,
না এক লাখ বত্রিশ, তেত্রিশ হাজার টাকা।
বত্রিশই ঠিক আছে, বত্রিশ, এক লাখ বত্রিশ।
আচ্ছা যান দিলাম, যান বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, S F F I version,
এস এফ, এটা হলো F I version, F I version, এটা হলো একুশের মডেল আসবে, আট হাজার কিলো চলা, one test double disc, F I version.
okay,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচে F I B S, O sorry F I F I F I F I Karizma
FI, শুধু FI ভাই, একশো ইয়ে আছে তো, হ্যাঁ রে দাদারে উঠে গেলেন।
N two N one sixty
হ্যাঁ এন ওয়ান সিক্সটি, এটা মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, অনলি পাঁচ হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, ওয়ান টেস্ট অবস্থায় সরাসরি পাঁচ মালিক হবেন।
অনলি পাঁচ হাজার।
এই গাড়িটার দাম দুই বছর রেজিস্ট্রেশন আমি করে দিব, দুই বছরের কাগজ সহ পড়বে হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
আচ্ছা, তার মানে অন টেস্টে দুই লাখ বিশ হাজার পড়তেছে।
হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু কাগজ সহ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আমি দুই বছরের নাম্বার আমি আপনাকে করে দিব।
আচ্ছা, এই পাশে হলুদিয়া পাখি দেখতে পাচ্ছি, কারিজমা,
কারিজমা ভাই, এটা হলো, এটার মডেল তো আর বলার কিছু নাই, মাত্র একুশশো কিলো চলা।
অনলি একুশশো।
হ্যাঁ, অনলি একুশশো কিলো চলা, কোম্পানির সার্ভিস দুইটা করানো হয়েছে, আর সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট আছে, কোনো জায়গায় কোনো ফুল পরিমাণ স্কেচ নাই।
ওকে,
এই গাড়িটা মার্কেট থেকে আপনি চল্লিশ হাজার টাকা কমে পাবেন, পাঁচচল্লিশ হাজার টাকা কমে পাবেন।
চল্লিশ হাজার কমে।
জান মার্কেট থেকে পাঁচচল্লিশ হাজার টাকা কমে পাবেন,
কত? কত?
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ক্লাসিক এডিশন,
ক্লাসিক, হ্যাঁ ক্লাসিক, এইটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, আট হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
তেইশের মডেল।
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ আশি হাজার টাকা, কোনো দামাদামি করার অপশন নাই।
তাহলে নেক্সট এসএফ, এসএফ মডিফাই করা,
এসএফ, এটা কোনো মডিফাই করা, পঞ্চাশ হাজার কিলো চলা, অরিজিনাল ইঞ্জিনের মতো টাচ করা হয় নাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পিস ফাইনাল পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে এসএফ।
তখন আমরা তো আগে মালিকানার জন্য তিন দিন টাইম নিতাম, কাস্টমারকে আমরা পনেরো দিন সময় দিতাম।
হুম,
আর এখন বর্তমানে কিন্তু বিআরটি আপনাকে শিডিউল নিতে হয়, ওই শিডিউল যেদিন হবে ইনশাল্লাহ মালিকানা ওই দিনই হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
আর সবারই বলি বাইক লাইব্রেরিতে একবার আসবেন, গাড়িগুলো আসলে কীভাবে আমি দেখাইলাম, গাড়িগুলো এক্সচেঞ্জ করা আছে না, কারণ ক্যামেরার যুক্ত ভাই বোঝার উপায় নাই। এই জন্য আপনি আসবেন, যদি আপনার ভালো মন হয় তাহলে নেবেন, আর যদি ভালো মনে হয় আপনি দশটা শোরুম দেখে যেই জায়গা ভালো হবে এই জায়গাতে নেবেন। আর সবারই একটা কথাই বলবো, টাকায় ঠকবেন, মালে ঠকবেন না, কারণ মাল একটা শখের জিনিস, যদি একবার ডিস্টার্ব দেয় এটার মতো কষ্ট আর কিছুতে নাই। এই জন্যই সবার উপর রিকোয়েস্ট করবো যে বাইক লাইব্রেরিতে একবার আসবেন, গাড়িগুলো দেখে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।